একদিনের কথা, বছরটা ১৯১৯। ভারত তখনও ছিল ইংরেজ শাসনের অধীনে। দেশের মানুষ তখন স্বাধীনতার জন্য লড়ছে। সবাই চেয়েছিল নিজেদের দেশ, নিজের অধিকার, নিজের সরকার। সেই সময় ব্রিটিশ সরকার একটা খুব খারাপ আইন চালু করে, যার নাম ছিল রাওলাট আইন। এই আইনে বলা হয়েছিল, কেউ ইংরেজ সরকারের বিরুদ্ধে কথা বললেই তাকে গ্রেফতার করা যাবে, বিচার ছাড়াই জেলে রাখা যাবে। এতে ভারতবাসী খুব রাগান্বিত হয়েছিল। ১৩ এপ্রিল ১৯১৯ সাল, সেদিন ছিল পাঞ্জাবের বৈশাখী উৎসব। অনেক মানুষ অমৃতসরের জালিয়ানওয়ালাবাগে জড়ো হয়েছিল, কেউ উৎসবের জন্য, কেউ প্রতিবাদ সভায় যোগ দিতে। ছোট বড়, নারী থেকে পুরুষ, শিশু সবাই ছিল সেখানে। ঠিক তখন এক ব্রিটিশ অফিসার জেনারেল ডায়ার সৈন্যদের নিয়ে সেখানে আসে। তিনি কোনো সতর্কতা না দিয়েই আদেশ দেন, ফায়ার! সৈন্যরা গুলি চালাতে শুরু করে নিরীহ মানুষের ওপর। গেট বন্ধ ছিল, কেউ বেরোতে পারেনি। চারিদিকে শুধু চিৎকার আর গুলির শব্দ। অনেক মানুষ দেয়াল টপকে পালাতে গিয়ে পড়ে যান, অনেকে পুকুরে লাফিয়ে বাঁচতে গিয়ে মারা যান। সেদিন শত শত নিরীহ মানুষ প্রাণ হারায়, অনেকে আহত হয়, পুরো জায়গাটা রক্তে ভেসে যায়। এই ঘটনাটি শুনে পুরো ভারত কেঁপে ওঠে। সবাই বুঝে যায় ইংরেজরা কেমন নিষ্ঠুর ছিল। মহাত্মা গান্ধী সেই সময় সিদ্ধান্ত নেন, এইবার থেকে শান্তিপূর্ণভাবে কিন্তু দৃঢ়ভাবে স্বাধীনতার আন্দোলন চালাতে হবে। এই ঘটনার পর অনেক ভারতীয় চাকরি, স্কুল, ব্রিটিশ পণ্য সব বর্জন করেন। জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড ভারতের ইতিহাসে এক দুঃখের অধ্যায় হয়ে রয়ে গেছে, কিন্তু এই রক্তের বলি দিয়েই ভারতবাসীর মনে স্বাধীনতার আগুন আরও জ্বলে ওঠে। এটাই আমাদের শেখায়, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াতে হয়, সত্যের পথে চলতে হয়। জালিয়ানওয়ালাবাগে যারা প্রাণ দিয়েছিলেন তাদের আত্মত্যাগ আমরা কখনো ভুলব না।